আপনি নিশ্চয়ই তুলা রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন বছরের প্রথম মাস মানে জানুয়ারি মাস আপনাদের কেমন কাটতে চলেছে। হ্যাঁ, কল্পনার বাইরে কিন্তু ঘটবে এই মাসে। কোন কোন ক্ষেত্রে কি কি ঘটনা ঘটতে চলেছে সে সম্পর্কেই আমি আপনাদেরকে আগাম এই ভিডিওর মাধ্যমে জানাতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে যে কথাগুলি আমি বলবো সেটি কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড মিলবেই, এটা কখনোই ধরে চলবেন না। তবে হ্যাঁ, কমপক্ষে টেন টু টোয়েন্টি পার্সেন্ট মিলতে বাধ্য। তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে অবশ্যই ফলো করুন। এবং উভয়কে বলবো, যারা ইউটিউব এবং ফেসবুক দুই জায়গা থেকে দেখছেন তারা অবশ্যই শেয়ারটা করুন, কারণ শেয়ার না করলে আপনার বন্ধুবান্ধব কেউই কিন্তু জানতে পারবে না। হ্যাঁ, তো আসুন আমি আপনাদেরকে জানিয়ে দিই তুলা রাশির জাতক ও জাতিকার জানুয়ারি মাসে স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে। আমি গ্রহের গোচর ধরে বোঝানোর চেষ্টা করব যাতে আপনারা একদম কনফিডেন্সের সাথে বুঝতে পারেন। তো আসুন জেনে নেওয়া যাক তুলা রাশি জানুয়ারি দু হাজার পঁচিশ কেমন যেতে চলেছে। আপনাদের রাশি হচ্ছে তুলা। আপনাদের সেকেন্ড হাউসে রয়েছে বুধ গ্রহ, থার্ড হাউসে রয়েছে রবি গ্রহ, আপনাদের ফিফথ হাউসে রয়েছে শুক্রের সাথে শনি, আপনাদের সিক্সথ হাউসে রয়েছে রাহু গ্রহ, আপনাদের এইট হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, আপনাদের টেন্থ হাউসে রয়েছে মঙ্গল গ্রহ এবং টুয়েলভ হাউসে রয়েছে কেতু গ্রহ। কি হতে পারে এই জানুয়ারি মাসে, কতটা সফলতা পেতে পারেন, কোন জায়গা থেকে ব্যর্থতা আসতে পারে, সবটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমে এসে আপনাদের শরীর স্বাস্থ্য, কারণ কথায় আছে স্বাস্থ্যই সম্পদ। দেখুন, শারীরিক দিকটা কিন্তু ফার্স্ট হাউস থেকে দেখতে হয়, যেমনটা আমি প্রতিটি ভিডিওতেই বলি। ফার্স্ট হাউসের যে লর্ড সে হচ্ছে কে? শুক্র গ্রহ, যে কিনা ফিফথ হাউসে বসে রয়েছে। বুধ আবার সেকেন্ড হাউসে রয়েছে। দেখুন, শুক্রের স্থিতিও ভালো রয়েছে, বুধের স্থিতিও ভালো রয়েছে, শনির স্থিতিও ভালো রয়েছে। তো দেখুন, শারীরিক দিক থেকে আমি বড় ধরনের সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি না, মানে হসপিটালাইজড হয়ে যাওয়া, বড় ধরনের ডিজিজে পড়ে যাওয়া, সেই জায়গাটা কিন্তু নেই। শুধু একটা জিনিসই খেয়াল রাখবেন, স্কিন ডিজিজ।
তাই এই ঠান্ডার সময় স্নানটা করতে হবে। স্নান না করলে কিন্তু স্কিন ডিজিজ হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। ওভারঅল কিন্তু আপনাদের হেলথের জায়গাটা ভালো। যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন সেই জায়গা থেকে ওভারকাম করতে চলেছেন। পাশাপাশি গুরুজনদের হেলথের জায়গায় যদি বলা যায়, সেই জায়গাটাও কিন্তু যথেষ্টই ভালো যেতে চলেছে। এরপর আসি এডুকেশন, মানে পড়াশোনা। পড়াশোনার জায়গাটা কোথা থেকে দেখতে হয়? Fifth house. শুধু পড়াশোনা না, প্রেমের জায়গাটাও কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়, সন্তানের জায়গাটাও ফিফথ হাউস থেকে দেখতে হয়। দেখুন, শনি এবং শুক্র এই ফিফথ হাউসে কিন্তু বসে রয়েছে। শনি কিন্তু নিজের ঘরে রয়েছে এবং রাশির অধিপতি গ্রহ শুক্র ফিফথ হাউসে রয়েছে। খুবই ভালো একটা কম্বিনেশন। মানে এই মাসে এডুকেশন নিয়ে কিন্তু সেরকম চিন্তার বিষয় নেই। যারা কোনো কম্পিটিটিভ এক্সামে বসবো ভাবছেন জানুয়ারি মাসে বসতে পারেন। হায়ার লেভেলে পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট শুভ। তবে একটা কথা বলি, এই মাসে কিন্তু আপনাদের যারা লোয়ার লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে একটু মানে পড়াশোনায় অমনোযোগী ভাবটা কিন্তু আসবে। হায়ার লেভেলদের যথেষ্ট ভালো, কম্পিটিটিভ এক্সাম থাকলেও যেমনটা বললাম ভালো, এবং স্কলারশিপ পাওয়ার যোগ আছে। এবং বিদেশে যারা পড়ার জন্য চেষ্টা করছেন, প্রচেষ্টা করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ। ওভারঅল এডুকেশনের জায়গাটা যথেষ্ট শুভ এই মাসটা অন্তত। এরপর আসি প্রেম, ভালোবাসা, লাভ কেমন যেতে চলেছে, এটিও কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। যেমনটা আমি বললাম, ফিফথ হাউসে বসে রয়েছে শনি এবং শুক্র একত্রে। এই মাসে কিন্তু প্রেমের জায়গাটাও অতীব মাত্রায় শুভ। হ্যাঁ, কারণ শুক্র শনি একত্রে রয়েছে, শনি নিজের ঘরে রয়েছে এবং রাশির অধিপতি গ্রহ ফিফথ হাউসে বসে রয়েছে, মানে অ্যাটাচমেন্টের জায়গাটা ভালো রয়েছে এবং একে অপরকে বোঝার যে মানে ক্ষমতা সেটা কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। আপনাদের মধ্যে রোমান্টিকতা বৃদ্ধি পাবে, সেই জায়গাটাও রয়েছে, কারণ শুক্র হচ্ছে প্রেমের কারক গ্রহ। এবং যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারাও কিন্তু দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আসি সন্তানের জায়গা, সন্তানের জায়গাটাও কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। এবং যেমনটা আমি বললাম, শনি এবং শুক্র বসে রয়েছে ফিফথ হাউসে এবং আপনাদের রাশির লর্ড ফিফথ হাউসে বসে রয়েছে শুক্র, এবং এতে আপনাদের সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। সন্তান নিয়ে যাদের খুব টেনশন ছিল সেই জায়গাটা কাটতে চলেছে। আর হ্যাঁ, একটি কথা আমি প্রেমের ব্যাপারে বলতে ভুলে গেছি, যাদের দীর্ঘদিন ধরে কথা বলা বলি বন্ধ ছিল সেই জায়গাটা কিন্তু খুলবে এবং আপনাদের মধ্যে ভালোবাসার জায়গাটা কিন্তু যথেষ্ট বাড়বে এবং সন্তানের জায়গাটা ভালো রয়েছে। আসি এরপরে আপনাদের কোনটা, দাম্পত্য জীবন।
দাম্পত্য জীবনের জায়গাটা কিন্তু সেভেন্থ হাউস থেকে দেখতে হয়। সেভেন্থ হাউসের যে লর্ড সে হচ্ছে মঙ্গল গ্রহ, আর সে কোথায় বসে রয়েছে? টেন্থ হাউসে বসে রয়েছে এবং নিচস্থ রয়েছে। ভালো করে বুঝবেন, মঙ্গল গ্রহ একুশে জানুয়ারি, ভালো করে শুনুন, একুশে জানুয়ারি বক্রি হয়ে মিথুন রাশিতে প্রবেশ করবে। দেখুন, দাম্পত্য জীবনের জায়গাটা আমি খুব একটা খুশির খবর শোনাতে পারছি না। প্রথমত আপনাদের মানে দাম্পত্য জীবনে মানে একে অপরকে যে টাইম দেওয়ার জায়গাটা কিন্তু কমবে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের মধ্যে পজিটিভ ভাইবস থাকবে না, মানে আপনারা একে অপরের খুঁত ধরে চলবেন এবং অ্যাগ্রেসিভ নেচার আপনাদের উভয়ের মধ্যে কিন্তু তৈরি হবে, হাজব্যান্ড ওয়াইফের দুজনের মধ্যে কিন্তু তৈরি হবে, যেখান থেকে কিছু পরিমাণ দাম্পত্য কলহ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে যথেষ্টই শুভ, আপনারা বিবাহের জন্য প্রচেষ্টা করতে পারেন, সেটা কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও কিন্তু দ্বি বিবাহের জন্য এগোতে পারেন। এই মাসে যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন, হ্যাঁ যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু চাকুরি প্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তবে কি একটা কথা বলে দিই, যারা জব ট্রান্সফার করবো ভাবছেন তারা একটা জবে না ঢুকে কখনোই কিন্তু জব ট্রান্সফার করবেন না, না হলে কিন্তু ফেঁসে যেতে পারেন। এই মাসে যারা ব্যবসা করছেন তাদের দৈনন্দিন রোজগার যথেষ্ট বৃদ্ধি পেতে চলেছে। এবং আরেকটি কথা বলে দিই, যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা একটু কেয়ারফুলি থাকবেন এই মাসে অন্তত। পার্টনার কিন্তু আপনাকে ধোকাবাজি করতে পারে, প্রতারণা করতে পারেন, প্রতারণার শিকার হতে পারেন। এছাড়াও কাউকে মনের কথা, পেটের কথা খুলে কখনোই বলবেন না এই মাসটা অন্তত। এছাড়াও এই মাসে আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু প্রবল হারে হয়ে উঠতে চলেছে আপনাদের। আকস্মিক অর্থপ্রাপ্তি, ধনপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। এর পাশাপাশি এই মাসে বিদেশ যাত্রা, দূরযাত্রা, ভ্রমণ তার সম্ভাবনা রয়েছে। তবে রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে আপনাদেরকে যথাযথ সতর্কতা অবলম্বন করতে হবে। এই মাসে মনের স্বাদ, মনের বাসনা আপনারা অনেকাংশেই কিন্তু মিটিয়ে ফেলতে চলেছেন। এছাড়াও এই মাসে দীর্ঘদিনের কোনো প্রত্যাশা কিন্তু পূর্ণ হতে চলেছে। এই মাসে আপনারা প্রতিকার হিসাবে কি করবেন ভালো করে শুনুন। প্রতিকার হিসাবে আপনারা এই মাসে অন্তত পক্ষে প্রতি সোমবার দিন শিবের উপাসনা করুন এবং ওম নমঃ শিবায় এই মন্ত্রটি কিন্তু উচ্চারণ করুন, তাতে কিন্তু অনেকটাই রিলিফ পাবেন। ধন্যবাদ।